আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ একটু থামুন, গভীর শ্বাস নিন আর মনে রাখুন, আপনার জীবনকে অতীতের ব্যর্থতা দিয়ে বিচার করা হয় না। আপনার ভেতরে এখনো যে স্বপ্নগুলো জ্বলজ্বল করছে, তারাই আপনার আগামীকাল গড়ে তুলবে। জীবন অনেক সময় সন্দেহের কানে ফিসফিস করে, তুমি পারবে না, তুমি যথেষ্ট নও। কিন্তু সত্য হলো, আল্লাহ আপনার ভেতরে অশেষ সম্ভাবনা রেখে দিয়েছেন। আপনার হৃদয়ে যে স্বপ্ন আসে তা কোনো কাকতালীয় নয়, ওটা সম্ভাবনার বীজ, শুধু বেড়ে ওঠার অপেক্ষায় আছে। ম্যানিফেস্টেশন শুরু হয় বিশ্বাস দিয়ে। যখন আপনি অন্তর থেকে বিশ্বাস করেন, দৃঢ়ভাবে বলেন আর সাহস নিয়ে পদক্ষেপ নেন, তখন সৃষ্টির নিয়মই বদলে যায় আপনার জন্য। আপনার চিন্তাধারা চুম্বকের মতো। যদি ভয় ভাবেন, ভয়কে আকর্ষণ করবেন। যদি প্রাচুর্যের কথা ভাবেন, প্রাচুর্য আসবে। যদি সাফল্য কল্পনা করেন, সাফল্যের পথ খুলে যাবে। মনে রাখবেন, স্বপ্ন রাতারাতি সত্যি হয় না, কিন্তু প্রতিদিন যদি সেই স্বপ্নকে আঁকড়ে ধরেন, এক একটা ছোট্ট পদক্ষেপ এগিয়ে যান, তাহলেই একসময় অসম্ভবকেও সম্ভব করে তুলবেন। আজ নিজেকে একটি প্রতিজ্ঞা দিন। সন্দেহ করা বন্ধ করুন, বিশ্বাস করা শুরু করুন। অপেক্ষা নয়, শুরু করুন পদক্ষেপ নেওয়া। আপনার ভবিষ্যৎ নিজেই আপনার জন্য অপেক্ষা করছে। ভালোবাসা নিয়ে, সাফল্যতা নিয়ে, এক নতুন জীবনের আলো নিয়ে। আর সেই ভবিষ্যৎ আপনি তৈরি করবেন। যদি আমার এই কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে ছড়িয়ে দেই আশা, বিশ্বাস আর পরিবর্তনের বার্তা। আমি এম এম রফিক, আর মনে রাখবেন, আপনার স্বপ্নের জীবন ইতিমধ্যেই আপনার পথে আসছে। শুধু বিশ্বাস করুন আর পদক্ষেপ নিন। ধন্যবাদ।